রোজ রোজ বাচ্চাদের একঘেয়েমি স্কুল tiffin না দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে দিন, দেখবেন tiffin বক্স খালি করে চলে আসবে। এই tiffin রেসিপিটা শুধুমাত্র আলু, ডিম আর ময়দা থাকলেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। তাছাড়া মাখা বেলার কোনো রকম ঝামেলা থাকবে না। চাইলে সকালের নাস্তায় কিংবা রাতের ডিনারেও বানিয়ে খেতে পারেন। আলাদা করে সবজি করার কোনো দরকার নেই। তাছাড়া আলাদা করে পুর তৈরি করে ভরারও কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে রেসিপিটা কিভাবে তৈরি করে নিচ্ছি ঝটপট দেখে নিই। তো রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, চাইলে আপনারা ময়দার পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব অল্প করে একটু চিনি। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিলে নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। এবার শুকনো উপকরণগুলোকে হালকা করে মিশিয়ে নিচ্ছি। এবার ময়দার ব্যাটার রেডি করে নিতে হবে। তো যেহেতু 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সেই জন্য প্রথমে 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। আর পানিটা কিন্তু আমি নর্মাল টেম্পারেচারে থাকায় পানি নিয়েছি। তো প্রথমে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়ে খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। চাইলে হাত দিয়েও আপনারা ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে হ্যান্ড উইক্স দিয়ে দেখুন 1 কাপ পানি দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি। এখানে কিন্তু কোনো রকম নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলেই ময়দার মধ্যে কিন্তু দলাভাব চলে আসতে পারে। তো দেখুন খুব সুন্দর করে ফেটিয়ে নেওয়ার পর আরও হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা এবার অল্প অল্প করে দিয়ে আবারও ব্যাটারটা তৈরি করে নেব। আর এই ব্যাটারটা ঠিক যেভাবে আমি তৈরি করে নিচ্ছি এভাবে করে নেবেন, দেখবেন এর মধ্যে একটুও দলাভাব আসবে না। আবারও অল্প যেটুকু পানি ছিল সেটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গেছে। তো আমি এখানে 1 কাপ ময়দার জন্য কিন্তু 1.5 কাপ মতো পানি নিয়েছি। তো এখানে পানির পরিমাণটা কিন্তু পারফেক্ট আছে। এবার একটা চামচ দিয়ে আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি ঘনও হবে না, আবার অতিরিক্ত পাতলাও হবে না। তো ব্যাটারটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিয়ে আরও একটা কাজ করে নিতে হবে। তো তার জন্য আলাদা একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। তো যেহেতু আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তাই এই দুটো ডিমেই কিন্তু আমাদের নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো মরিচও ব্যবহার করতে পারেন। এবার একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো এখানে ডিমের মধ্যে আপনারা চাইলে আলাদা করে কোনো মশলাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আর কোনো মশলা দিইনি। ডিমটা কিন্তু আমাদের রেডি করা হয়ে গেছে। আরও আমাদের লাগবে সেদ্ধ আলু। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু মধ্যে থেকে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার চলুন আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিই। আর এই নাস্তাগুলো কিন্তু শুধুমাত্র এক চামচ তেল দিয়েই তৈরি করে নিতে পারবেন, খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। নাস্তাগুলো কিন্তু খুবই অল্প তেলেই তৈরি করে নেওয়া যাবে। এবার 2 চামচ ব্যাটার দিয়ে খুব ভালোভাবে গোল করে একটা পরোটা শেপ দিয়ে নেব। তো চামচটা দিয়েই কিন্তু পরোটা শেপ দিয়ে নিচ্ছি। এবার এই পরোটাটা কিছুক্ষণের মধ্যেই দেখবেন ওপরের দিকটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তখন এটাকে উল্টে দিয়েছি। উল্টানোর পরে এবার আমাদের নাস্তাগুলো রেডি করে নিতে হবে। তো যে আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে গ্রেট করে দিয়ে দেব। এখানে আলাদা করে কিন্তু আমি আলুর পুর রেডি করছি না, ডাইরেক্ট সেদ্ধ আলুটা এখানে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আলুগুলো কিন্তু অবশ্যই লবণ দিয়ে সেদ্ধ করে রাখবেন, তাহলে নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তো আলুটাকে আমি রুটির চারিদিকে একটু চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এইভাবেও কিন্তু আলু দিয়ে আপনারা নাস্তাগুলো তৈরি করতে পারেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। তো আলুর ওপরে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে আলাদা কোনো মশলাও দিতে পারেন, যেমন চাট মশলাও দিতে পারেন। এবার আলুর ওপরে যে ডিমের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে অল্প অল্প করে ছড়িয়ে দেব। তো চামচের সাহায্যে কিন্তু ডিমটাকে পরোটার চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। ডিমটা ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর হাতের কাছে যদি চিজ থাকে তাহলে অবশ্যই গ্রেট করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তাগুলো খেতে আরও অনেকটাই ভালো লাগবে। এবার ডিমটা কাঁচা থাকা অবস্থায় কিন্তু আমাদের পরোটাটাকে ভাজ করে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট মতো সময় নিয়ে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে সেঁকে নিলে দেখবেন ভেতরের ডিমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে না, খেতে ভীষণ ভালো লাগবে। এবার যখন একদিকটা হয়ে গেছে আমি উল্টে দিয়েছি, আর দেখুন ওপরের দিকে খুব সুন্দর কালারও চলে এসছে। অপর দিকটাও ঠিক একইভাবে আমি একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সেঁকে নিয়েছি, আর দুই দিকেই কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। তো দেখুন বন্ধুরা, একটা নাস্তা কিন্তু আমাদের রেডি করা হয়ে গেছে। পরোটাটা কিন্তু খেতে দারুণ লাগে। আমার রিকোয়েস্ট রইল একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। আর বন্ধুরা, সামান্য তেলেই কিন্তু আপনারা পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন, খুব বেশি তেলেরও প্রয়োজন হবে না।
তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা পরোটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা হালকা একটু গরম করে নিয়ে আমি 2 চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। আর ব্যাটারটা যখন প্যানের মধ্যে দেবেন, প্যানটা কিন্তু অতিরিক্ত গরম হলে চলবে না, তা না হলে পরোটার মধ্যে একটু ছিদ্রভাব চলে আসবে, তখন কিন্তু পরোটাটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে ব্যাটারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরোটাগুলো দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখুন, সেদ্ধ আলুটা এবার গ্রেট করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি, আর তারপরে ওপর থেকে অল্প করে একটু গোলমরিচের গুঁড়োও ছড়িয়ে দিয়েছি। এবার ডিমের মিশ্রণটা ঠিক একইভাবে অল্প অল্প করে দিয়ে পরোটার চারিদিকে আমি ছড়িয়ে দিলাম। তারপরে পরোটাটাকে ভাজ করে নেব। এবার একদিকটা যখন খুব সুন্দর কালার চলে আসবে, একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিয়েছি। তারপর অপর দিকটাও ঠিক একইভাবে একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেব। আর খুব সুন্দর কালারও চলে এসছে দেখুন। তো এই পরোটারও দুই দিকটাই কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি পরোটাটাকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আরও একটি পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলোও তৈরি করে নেব। আর বন্ধুরা, 1 কাপ ময়দাতে কিন্তু এখানে আমার বড় বড় সাইজের 4টা পরোটা তৈরি হয়েছে। আর দুটো সেদ্ধ আলু, দুটো ডিমেই কিন্তু পরোটাগুলো পারফেক্ট রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার একটা পরোটা আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি, এর ভেতরটা দেখুন, কোনো রকম কাঁচা ভাব নেই, ডিমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এইভাবে একবার বাচ্চাদের স্কুল tiffin বানিয়ে দিয়ে দেখবেন, দেখবেন বাচ্চারা tiffin বক্স খালি করে চলে আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।